পৃথিবীতে প্রায় আটশো কোটি মানুষের বসবাস, আর এর সাথে রয়েছে প্রায় বারো লাখ প্রজাতির প্রাণী। কিন্তু এই প্রাণীদের মধ্যে কিছু প্রাণী মানুষের জন্য সত্যিকার অর্থেই ভয়ঙ্কর। আপনি কি জানেন এমন কিছু প্রাণী আছে যারা প্রতি বছর হাজার হাজার মানুষের মৃত্যুর জন্য দায়ী? আজ আমরা জানব বিশ্বের সবচেয়ে বিপজ্জনক দশটি প্রাণী সম্পর্কে, যাদের আক্রমণে প্রতি বছর প্রচুর মানুষ মারা যায়। তো এই দশটি প্রাণীর মধ্যে দশ নম্বরই রয়েছে সিংহ। বনের রাজা সিংহ। শক্তিশালী নখ, ভয়ঙ্কর গর্জন আর এক কামড়েই সব শেষ। তবে অবাক করা ব্যাপার হচ্ছে সিংহ বছরে মাত্র দুইশো মানুষের মৃত্যুর জন্য দায়ী, কারণ এরা সহজে মানুষের উপর হামলা করে না। কিন্তু যদি কখনো ক্ষুধার্ত থাকে কিংবা কেউ এর শাবকের দিকে তাকিয়ে থাকে, তাহলে পালানোর আর উপায় নেই। নয় নম্বর রয়েছে জলহস্তী। শান্ত শিষ্ট দেখতে হলেও এই প্রাণীটি অত্যন্ত আগ্রাসী। প্রতি বছর প্রায় পাঁচশো মানুষ মারা যায় জলহস্তির কারণে। এর বিশাল আকৃতি, শক্তিশালী দাঁত এবং ভয়ঙ্কর কামড় সিংহের থেকেও তিন গুণ বেশি শক্তিশালী। যদি কখনো আফ্রিকার কোনো নদীর ধারে যান, সাবধান থাকুন। আট নম্বরে রয়েছে হাতি। হাতি পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান প্রাণীগুলোর একটি, কিন্তু রেগে গেলে তখন আর বুদ্ধির ধার ধারে না। প্রতি বছর প্রায় ছয়শো মানুষ মারা যায় হাতির আক্রমণে। এই বিশাল প্রাণীটি কখনো পায়ে পিষে, কখনো বা গুড় দিয়ে আছাড় মেরে মানুষকে হত্যা করে। সাত নম্বরে রয়েছে কুমির। পানির নিচে লুকিয়ে থাকা এক নীরব ঘাতক। কুমিরের কামড় এতটাই শক্তিশালী যে এদের হাতে একবার ধরা পড়লে মুক্তি পাওয়া অসম্ভব। প্রতি বছর প্রায় এক হাজার মানুষ কুমিরের শিকারে পরিণত হয়, তাই সাবধান। ছয় নম্বরে রয়েছে বিচ্ছু। এরা আক্রমণ মুখ দিয়ে করে না, বরং এরা লেজ দিয়ে আক্রমণ করে। বিচ্ছুর বিষাক্ত হুল প্রতি বছর তিন হাজার তিনশো মানুষের মৃত্যু ঘটায়। এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর প্রজাতির নাম হচ্ছে ডেথস্টার বিচ্ছু। মরুভূমি আর জঙ্গলে এর দেখা মেলে, আর একবার দংশন করলেই জীবন সংকটময়। পাঁচ নম্বরে রয়েছে অ্যাসাসিন বাঘ। নাম শুনেই বুঝতে পারছেন এটি কতটা ভয়ঙ্কর হতে পারে।
হ্যাঁ, অ্যাসাসিন বাগকে বলা হয় রক্তচোষা প্রাণী। দক্ষিণ আমেরিকায় পাওয়া যায় এই ছোট্ট পোকাটি। প্রতি বছর যেই পোকার আক্রমণে দশ হাজার মানুষের মৃত্যু ঘটায়। এটি চাগাস নামে এক মারাত্মক রোগ ছড়ায়, যা মানুষের হার্ট, পচনতন্ত্র ও স্নায়ুতন্ত্র নষ্ট করে দেয়। চার নম্বর রয়েছে কুকুর। হ্যাঁ, আমাদের প্রিয় পোষা প্রাণী কুকুরও রয়েছে এই তালিকায়। আসলে কুকুরের কামড় সরাসরি প্রাণঘাতী নয়, কিন্তু জলাতঙ্ক ছড়িয়ে দেয়, যা প্রতি বছর উনষাট হাজার মানুষের মৃত্যু ঘটায়। তাই অচেনা কুকুর দেখলে সাবধান থাকুন। তিন নম্বর রয়েছে সাপ। সারা বিশ্বে প্রায় তিন হাজার প্রজাতির সাপ রয়েছে। এদের মধ্যে অনেকেই অত্যন্ত বিষাক্ত। প্রতি বছর প্রায় এক লাখ আটত্রিশ হাজার মানুষ মারা যায় সাপের কামড়ে। দুই ফোঁটা বিষই এক মুহূর্তে শেষ করে দিতে পারে আপনার জীবন। তাই সাপ দেখলেই সাবধান। এবার আসবো পৃথিবীর দশটি ভয়ঙ্কর প্রাণীর মধ্যে দুই নম্বরে কে আছে। একটু ভাবুন তো কে থাকতে পারে। হয়তো অনেকে আঁচ করতে পারেননি। হ্যাঁ, দুই নম্বরে রয়েছেন মানুষ। পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী আবার সবচেয়ে বিপজ্জনক মানুষ। প্রতি বছর চার লাখ মানুষ মারা যায় অন্য মানুষের হাতে। হত্যা, যুদ্ধ, অপরাধ সব মিলিয়ে মানুষই মানুষের সবচেয়ে বড় শত্রু। এবার আসবো আমরা দশটি ভয়ঙ্কর প্রাণীর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী। হুম, এটি দেখলেও হয়তোবা আপনার একটু অবাকই হবেন। দশটি প্রাণীর মধ্যে এক নম্বরে রয়েছে মশা। পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক প্রাণী। একচর মারলেই শেষ। কিন্তু মশা প্রতি বছর প্রায় সাত লাখ পঁচিশ হাজার মানুষের মৃত্যু ঘটায়। Malaria, dengue, chikungunya, Zika virus সবই এই ছোট্ট প্রাণীটির দান। তাই মশা থেকে বাঁচতে হলে আমাদের সতর্ক থাকতে হবে। প্রকৃতি ভারসাম্যপূর্ণ।
তাই কিছু প্রাণী আমাদের জন্য বিপজ্জনক হলেও এরা বাস্তুতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ। তবে কিছু প্রাণী থেকে আমাদের সাবধানে থাকতে হবে, বিশেষ করে মশা, সাপ ও কুকুরের মতো প্রাণী, যেগুলো আমাদের চারপাশেই রয়েছে। তাই সবসময় সতর্ক থাকুন, সুস্থ থাকুন এবং সাথে থাকুন বিডি ল্যাব এডুকেশনের। সবাইকে ধন্যবাদ।